নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবী মূর্তিরূপে পূজিত হন, কিন্তু ভগবান শিবের পূজা লিঙ্গরূপে পূজা করা হয় কেন? এই পৌরাণিক তত্ত্বের একটি বড় প্রশ্ন যা মানুষের জানা বা আমাদের প্রত্যেকেরই জানা খুবই প্রয়োজন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব বাবা ভোলানাথের এই লিঙ্গরূপে পূজিত হওয়ার পৌরাণিক কাহিনীটি আপনারা শ্রবণ করুন এবং দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, প্রাচীন যুগ ধরে, আবহমান কাল ধরে আমরা ভগবান শিবের পুজো লিঙ্গরূপে পূজা করে এসেছি। হিন্দু পুরাণ মতে শিবলিঙ্গ হল ভগবান শঙ্করের লিঙ্গ, অর্থাৎ শিবলিঙ্গ হল একটি পুরুষের লিঙ্গ এবং এই লিঙ্গটি যার উপর অবস্থিত তাকে যোনি বলা হয়, অর্থাৎ এটি একটি স্ত্রীলিঙ্গ। শিবের লিঙ্গটি একটি যোনির মধ্যে অবস্থান করে। প্রতিটি শিবলিঙ্গ হল ভগবান শিব ও শক্তির মিলিত স্বরূপ। প্রতিটি শিবলিঙ্গের দুটি খণ্ড থাকে, একটি হল পুরুষলিঙ্গ বা পুরুষের জননেন্দ্রিয় এবং অপরটি হল স্ত্রীলিঙ্গ বা স্ত্রীর জননেন্দ্রিয়। বহুকাল পূর্বে সৃষ্টির রচনার সময় সপ্তঋষি সহ আরও অনেক ঋষিগণ সম্মিলিত হয়ে একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর যজ্ঞ সুফল বা শক্তি নির্গত হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউই জানতেন না যে এই যজ্ঞের মহাফল বা মহাশক্তি কার পাওয়া উচিত বা কে এই মহাশক্তির যোগ্য। সেই সময় দেবঋষি নারদের আগমন হয় আর তার মতে এই ফলের যোগ্য অধিকারী হলেন ত্রিদেব, অর্থাৎ ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। কিন্তু তিনি এও বলেন যে তিনি জানেন না যে ত্রিদেবের মধ্যে কোন দেবতা এর প্রকৃত অধিকারী। তাই তিনি ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ার উপদেশ দেন। তখন সকল ঋষিগণ মিলে সপ্তঋষির অন্যতম ঋষি মহর্ষি ভৃগুকে নির্বাচিত করেন এই কাজটি সম্পন্ন করার উদ্দেশ্যে। উদ্দেশ্য মতো মহর্ষি ভৃগু সত্যলোকে উপস্থিত হন ভগবান শ্রী ব্রহ্মার পরীক্ষা করবার জন্য। কিন্তু তিনি দেখেন যে ব্রহ্মদেব এবং দেবী সরস্বতী সঙ্গীত চর্চায় নিমগ্ন রয়েছেন। মহর্ষি ভৃগুর আগমন ব্রহ্মদেব এবং দেবী সরস্বতী কেউই লক্ষ্য করেননি। এই দেখে মহর্ষি ভৃগু খুবই ক্রুদ্ধ হন এবং ব্রহ্মকে অভিশাপ দেন এবং বলেন, হে ব্রহ্মা, তুমি আমার আগমন উপেক্ষা করে আমাকে লক্ষ্য না করে আমাকে অপমানিত করেছ। তাই পুরস্কার স্বরূপ সারা বিশ্ব সংসারে আর কোথাও তোমার পুজো হবে না। অনুরূপভাবে যখন ঋষিদেব ভগবান শঙ্করের পরীক্ষা নেওয়ার জন্য কৈলাসে উপস্থিত হন, তখন তিনি দেখেন যে ভগবান শঙ্কর বিবাহ তথা সংসার আস্বাদনে ব্যস্ত এবং তার স্ত্রীর সঙ্গে একান্ত বাক্যলাভে বিভোর হয়ে আছেন। কিন্তু যখন ভগবান শঙ্কর মহর্ষি ভৃগুকে লক্ষ্য করেন, তিনি রেগে গিয়ে বলে ওঠেন যে স্বামী স্ত্রীর একান্ত সময়ে আপনি কি করে বিনা অনুমতিতে এই জায়গায় উপস্থিত হন? এই শুনে মহর্ষি ভৃগু খুবই ক্ষুব্ধ হন। ভগবান শঙ্করকে অভিশাপ দেন যে বিশ্ব সংসারে তুমি লিঙ্গরূপে পূজিত হবে, এবং সেই থেকেই জগৎ সংসারে ভগবান শিব লিঙ্গরূপে পূজিত হন। কিন্তু পুরাণ মতে কথিত আছে, মূর্তি হল সাকারের প্রতীক এবং লিঙ্গ হল নিরাকারের প্রতীক। এই লিঙ্গ মানবদেহের কোনো নির্দিষ্ট অঙ্গকে বোঝায় না। এই লিঙ্গ সাক্ষাৎ ব্রহ্মের প্রতীক। ব্রহ্মভাবযুক্ত শিবের নিরাকার রূপই হল শিবলিঙ্গ। এই শিবলিঙ্গে আড়াআড়িভাবে তিনটি সাদা রেখা ও চোখের নিদর্শন পাওয়া যায়। এর থেকে আমরা বুঝতে পারি এটি কোনো মানবদেহের অঙ্গ নয়, বরং এটি একটি ভাবের অবস্থান মাত্র। শিবলিঙ্গ হলো একটি কল্যাণকারী প্রতীক বা চিহ্ন। একদা ব্রহ্মা ও বিষ্ণু ভগবানের সঙ্গে জীবজগতের সৃষ্টি ও লালন পালন নিয়ে এক বিশাল বিবাদ শুরু হয়। সেই বিবাদ নিরসন করার জন্য দেবতাগণ ভগবান শিবের দ্বারস্থ হন। দেবতাগণের দ্বারা প্রেরিত হয় ভগবান শিব শ্রী ব্রহ্মা ও বিষ্ণুর নিকটে প্রকট হন।
ভগবান ব্রহ্মা ও বিষ্ণু হাত জোড়ো অবস্থায় ভগবান শিবের দুদিকে দাঁড়িয়ে থাকেন। ব্রহ্মজ্ঞানী শিব দুজনের কাছে পুরুষ বস্তু, অর্থাৎ আবহমান কাল ধরে যে বস্তু অবিকৃত ও সুস্থির অবস্থায় রয়েছে এবং প্রাকৃত বস্তুর তত্ত্ব বর্ণনা করেন। ভগবান শিবের কথা শুনতে শুনতে শ্রী ব্রহ্মা এবং শ্রী বিষ্ণু শিবের নিরাকার রূপের অথবা ব্রহ্মভাবের পুজো করেন। ব্রহ্মা ও বিষ্ণু ব্রহ্মভাব স্বরূপ শিবের লিঙ্গকে পূজা করেছিলেন বলে আজও জগৎ সংসারে ভগবান শিবের লিঙ্গকেই পূজা করা হয়। তাছাড়াও ভগবান শিবের লিঙ্গ হল পিতামাতার স্বরূপ, যার থেকে জীবের সৃষ্টি হয়। বন্ধুরা, এখন আমরা জানব শিবলিঙ্গের ইতিহাস। হিন্দুদের বিশ্বাসের প্রতীক হলেন ভগবান শিব এবং ভগবান শিবের প্রতি এই বিশ্বাস ভরসা প্রতীকী শিবলিঙ্গ আমাদের সবার মনে এবং কল্পনায় রয়েছে। কিন্তু নয় ও দশের দশকের মুঘলদের ভারতে আসার পর এবং ষোলো ও সতেরো দশকে ইংরেজদের ভারতে আসার পর শিবলিঙ্গ সম্পর্কিত বহু কথা সমাজে প্রচলিত হতে থাকে। কিন্তু মুঘল ও কিছু ব্রিটিশরা শিবলিঙ্গকে ভগবান শিবের যৌনাঙ্গ হিসাবে তুলনা করেন এবং দুর্ভাগ্যের বিষয় এটাই, ওই সময়ে অধিকাংশ হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এই কথা স্বীকারও করে নেন। শিবলিঙ্গের বাস্তবিক অর্থ সংস্কৃত ভাষার সমস্ত ভাষার জননী রূপে গণ্য হয়, এরকমটা আমরা সবাই জানি। একটি শব্দের বিভিন্ন ভাষায় বিভিন্ন অর্থ নির্গত হয়। যদি একটি শব্দ ধরা হয় সূত্র, হিন্দিতে তার অর্থ হল দড়ি, সুতি ও ডুরি বা ডোর। কিন্তু আবার এই সংস্কৃতে এই শব্দের ব্যবহার আলাদা সূত্র অর্থাৎ গাণিতিক সূত্র বা বৈজ্ঞানিক সূত্র প্রভৃতি ধরা হয়ে থাকে। এই ভাষাভাষীর সম্পর্ক রয়েছে শিবলিঙ্গের সঙ্গে। সংস্কৃত শব্দ এবং ভাষা না জানার ফলে শিবলিঙ্গের লিঙ্গ শব্দের অর্থটি গুপ্তাঙ্গ বা যৌনাঙ্গ হিসাবে বোঝানো হলো, যেখানে সংস্কৃত ভাষায় লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন বা প্রতীক বা ছাপ। অর্থাৎ এই হিসেবে শিবলিঙ্গ হলো শিবের চিহ্ন, যেমনটা আমরা সবাই বাংলা ভাষায় ব্যাকরণে পড়েছি, পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ। তাহলে সেখানে কি আমরা পুরুষ বা মহিলার যৌনাঙ্গের কথা ভেবেছি? মোটেও না। আমরা শুধু দুজন ব্যক্তিকে আলাদা করার চিহ্ন হিসাবে এই শব্দ ব্যবহার করে এসেছি।
আমরা প্রায় সমস্ত দেবতার পূজা অর্চনা এবং পাথরের মূর্তি বা প্রতিমা রূপে করে থাকি, কিন্তু শুধুমাত্র ভগবান শিবের পূজা লিঙ্গরূপে করি কেন? কেনই বা ঋষি মুনিগণদের মধ্যে শিবকে লিঙ্গরূপে পূজা করার ধারণা এলো? শূন্য, আকাশ, অনন্ত ব্রহ্মাণ্ড ও পরম পুরুষের প্রতীক হওয়ার জন্য একে শিবলিঙ্গ বলা হয়। শিবলিঙ্গ বাস্তবে আমাদের ব্রহ্মাণ্ডের আকার। শিবলিঙ্গের অর্থ অনন্তও হয়, অর্থাৎ যার কোনো অন্ত বা শেষ নেই। স্কন্দপুরাণ মতে আকাশ স্বয়ং লিঙ্গ। গোটা ব্রহ্মাণ্ডে দুটো জিনিস রয়েছে, শক্তি ও বস্তু বা পদার্থ। আমাদের শরীর পদার্থ দ্বারা নির্মিত এবং আত্মা শক্তি দ্বারা নির্মিত। এইভাবে শিব পদার্থ ও শক্তির প্রতীক। এই দুইয়ের মিলনের হয় শিবলিঙ্গ। হিন্দু ধর্মের সব থেকে আদি দেবতা হলেন ভগবান শিব। হিন্দু ধর্মের পুরাণ গ্রন্থগুলিতে তার বহু কাহিনী বর্ণিত রয়েছে। এছাড়া বেদে রয়েছে শিবের রুদ্ররূপের ব্যাখ্যা। আমরা প্রায় প্রত্যেকেই ভগবান শিবের পুজো করি এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা ভগবান শিবকে ধ্যানরত অবস্থায় বসে থাকতে দেখি। এইখানে একটা প্রশ্ন আমাদের ভাবায় যে ভগবান শিব স্বয়ং কার পূজা করেন বা কার উদ্দেশ্যে ধ্যান করেন? বন্ধুরা, হিন্দু পুরাণ মতে ভগবান শিব সংসারের ধ্বংসকর্তা, যার শুরু বা শেষ কিছুই নেই। মাতা পার্বতী ভগবান শিবকে একবার প্রশ্ন করেছিলেন যে তিনি কার পূজা করেন, কে সবথেকে প্রিয়? এর উত্তরে মহাদেব বলেন তিনি রামের পুজো করেন। কিন্তু এখানে আশ্চর্যের বিষয় হল, তখনও পর্যন্ত এই ভূলোকে রামের জন্ম হয়নি। ভগবান শিবের আরেক তত্ত্বকথায় জানা যায় যে তিনি শ্রীকৃষ্ণের পুজোও করেন। বন্ধুরা, শেষে আমরা একটা কথাই বলতে পারি, রাম, কৃষ্ণ, শিব বা বিষ্ণু বা ব্রহ্মা সবাই একে অপরের সমার্থক। বন্ধুরা, এখন আমরা জানব সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই কেন। শাস্ত্র অনুযায়ী বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখতে কোনো বাধা নেই এবং এর পুজোও করা যেতে পারে। কিন্তু বিভিন্ন গৃহস্থ ঘরে সাদা শিবলিঙ্গ তার উদ্দেশ্য ও গুরুত্বের সঙ্গে পারস্পরিক বিপরীত ক্রিয়া করে। কারণ আমরা যেমনটা জানি, সাদা রং হল বৈরাগ্যের প্রতীক, অমরত্বের রং, আধ্যাত্মিকতার যুগের চরম সীমার রং। এই রং অর্থাৎ সাদা শিবলিঙ্গ যখন আমরা বাড়িতে প্রতিষ্ঠান করব, বা প্রতিষ্ঠা করব বলে মনে করি বা কল্পনা করি, তখন আমরা নিজেরা নিজেদের মধ্যে থাকি না, আমরা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যেতে চাই। এই কারণে সাধু সন্ন্যাসীরা ধ্যান করার ক্ষেত্রে এই রং ব্যবহার করে থাকেন। এই রঙের শিবলিঙ্গ মন্দির অবশ্যই পূজা করা যেতে পারে। এক কথায় বলা যেতে পারে, সংসারের মধ্যে থেকে যদি আধ্যাত্মবাদ বা বৈরাগ্যকে এত পরিমাণ গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে কোথাও একটা সাংসারিক তরঙ্গে ব্যাঘাত ঘটে। সাধারণত আমরা দেখে থাকি বাড়ির মা ঠাকুমা বা পিসিমারা অর্থাৎ বাড়ির মহিলারা শিবের পূজা করে থাকেন, কিন্তু এক্ষেত্রে মহিলাদের সাদা শিবলিঙ্গের পূজা না করাই ভালো। তাই শাস্ত্র মতে বলা হয়েছে, গৃহের একদম ভিতরে অর্থাৎ গৃহস্থের মধ্যে শিবলিঙ্গের পূজা না করে গৃহের বাইরে বা গৃহ সংলগ্ন কোনো ভালো জায়গা বা মন্দিরে রাখা যেতে পারে এবং পুরোহিত দিয়ে নিত্য এই শিবলিঙ্গের পূজা করা যেতে পারে। আমরা অনেকেই বিভিন্ন পূজা পার্বণ, মেলা, অনুষ্ঠান থেকে শিবলিঙ্গ ছাড়াও বিভিন্ন প্রতিমা বা মূর্তি এনে বাড়িতে সাজিয়ে রাখি, কিন্তু এসব ক্ষেত্রে কিছু সুফলের বদলে সাংসারিক বা নিজস্ব জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। তাই যে কোনো জিনিসের রং, আকার এবং তাদের উদ্দেশ্য ও গুরুত্ব বুঝে বাড়িতে প্রতিস্থাপন করা উচিত। তাতে আমরা অনেকেই সুফল লাভ করতে পারি। মোদ্দা কথায় ভক্তি মন থেকেই করা যায় যে সে কোন মূর্তি বা প্রতিমার প্রয়োজন হয় কি না। সত্য ও ন্যায়ের পথে চলাই সবথেকে বড় কথা। বন্ধুরা, এখন আমরা জানব শিবের মাথায় জল ঢালা হয় কেন। শিব অর্থাৎ সত্য ন্যায়ের পথ বা এই পথে চলা। ভগবান শিব খুব অল্পেতেই সন্তুষ্ট হন। এখানে অল্প বলতে শুধুমাত্র সামান্য জল এবং বেলপাতাকেই বোঝানো হয়েছে। এই সামান্য দুটি প্রাকৃতিক উপাদান দেবাদিদেব মহাদেব খুবই সন্তুষ্ট হন। কিন্তু আমাদের জানতে হবে শিবের মাথায় জল ঢালা হয় কেন। এই সম্বন্ধে জানতে হলে আমাদের পুরাণ মতে কি বলেছে তা জানতে হবে। যখন সমস্ত ভগবান অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল, তখন সেই মন্থন থেকে বিভিন্ন বস্তু নির্গত হয়েছিল। মন্থনের এক সময় হলাহল নামক এক বিষাক্ত গরল নির্গত হল, কিন্তু অসুর ও ভগবানের মধ্যে কোনো পক্ষই এই বিষাক্ত গরল গ্রহণ করতে চায় না। সেই সময় আবির্ভাব হয় ভগবান শিবের। তিনি সেই বিষাক্ত গরল বা বিষ পান করেন। এই গরল পান করার পর তার কণ্ঠ অর্থাৎ গলা নীল বর্ণের হয়ে যায়।
এই থেকেই দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠ নামেও পরিচিত। সমস্ত ভগবান কিছুটা হলেও এই সময় চিন্তায় পড়ে যান। ভগবান শিব গরলের জ্বালায় কিছুটা অস্থির হয়ে পড়েন। সেই সময় ভগবানগণ বা দেবগণ তার মাথায় জলের অভিষেক করেন, তাতেও তার গলার গরলের নীলভাব দূর হচ্ছিল না। তাই সমস্ত ভগবান মিলে ভগবান শিবকে বেলপাতা খাওয়াতে থাকেন। কিছু সময়ের মধ্যে দেবাদিদেব মহাদেব স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন এবং এই থেকে শিবের মাথায় জল ঢালার প্রচলন শুরু হয়। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের এই পৌরাণিক তত্ত্বকথা অবশ্যই আশা করি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদের এই বাবা ভোলানাথের তত্ত্বকথা শ্রবণ করার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।